সো আজ আমাদের সাথে আছে all new C B one twenty five Hornet এবং Xtreme one twenty five R. তো দু হাজার পঁচিশে এসে কোন বাইকটা কার জন্য বেস্ট, নতুন C B one twenty five Hornet নাকি Xtreme one twenty five R, যেটা চব্বিশ সালে লঞ্চ হয়েছে? তো চব্বিশ এবং পঁচিশের মধ্যে ডিফারেন্স আছে করবো যে কোনটা বেস্ট, কার জন্য কোনটা বেস্ট, এবং এটার মধ্যে একটা কম্পারিজন যদি করতে হয় তাহলে কোনটা বেস্ট হবে, এটা নাকি এটা, কার জন্য কোনটা বেস্ট হবে সেটা আজকে ডিসাইড হবে। চলো, তো শুরুতে যদি বলি লুক অনুযায়ী দেখলে প্রায় দুটো সেম সেম লুক হয়ে যাচ্ছে, কারণ এক্সট্রিম ওয়ান এটা আগে লঞ্চ হয়েছে, তো এটার পরেই এটা লঞ্চ হয়েছে। তো এটার লুকটা অনেকটাই অনেকটাই Xtreme ওয়ান টোয়েন্টি ফাইভ আর এর মতন, কিন্তু এটা দেখতে একটু একটু অন্যরকম লাগছে এটার থেকে তুলনায়, কারণ যেহেতু এটাই সামনের এই দুটোর জন্য ডিআরএলটা উপরে এবং এই দুটোর জন্য একটু অন্যরকম লাগছে, কিন্তু সিবিতে তোমার ডিআরএলটা দিয়েছে এমনভাবে এবং এটা হাই বিমটা এমন জায়গায় দিয়েছে যে জন্য একটু অন্যরকম লুক হচ্ছে, একদম সেম সেম হয়নি, একটু আলাদা। কিন্তু সাইড প্রোফাইল যদি দেখি তাহলে এক্সট্রিমের সাইড থেকে এবং সিবির সাইড থেকে দুটোই একদম অনেকটাই সেম সেম লাগছে। এবং যদি স্পোর্টি লুকের কথা বলি তাহলে দুটোই স্পোর্টি লুকের মধ্যে আসে এবং দুটোই সেগমেন্টের মধ্যে বেস্ট অফ বেস্ট আমার মনে হয়। তো এখন দেখি কোনটার মধ্যে কোন কি ডিফারেন্স আছে। সো শুরুতেই তোমার যদি সেগমেন্টের মধ্যে দেখি তাহলে কিন্তু সিবিতে তোমরা পেয়ে যাচ্ছ U S D thirty seven mm U S D fork এবং এবিএসের সাথে এবং এবিএসের সাথে পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে প্যাডেল ডিস্কের সাথে দুশো চল্লিশ এমএম প্যাডেল ডিস্ক এবং এবিএসের সাথে পেয়ে যাচ্ছ। কিন্তু এক্সট্রিমে পেয়ে যাচ্ছ থার্টি সেভেন এমএম এর টেলিস্কোপ সাসপেনশন এবং দুশো ছিয়াত্তর এমএম এর ডিস্কের সাথে এবিএস পেয়ে যাচ্ছি। এটা একটা ডিফারেন্স আছে। এবং টায়ার সেকশন দুটোতেই ফ্রন্ট দুটোই সেম, এটা হচ্ছে তোমার আশি বাই একশো এবং এটাও আশি বাই একশো দশ। কিন্তু রেয়ারে যদি পেয়ে যাচ্ছ, রেয়ারে যদি দেখো রেয়ার টায়ারটা তুমি এক্সট্রিমে পেয়ে যাচ্ছ একটু অন্যরকম একশো কুড়ি এমএম এর, একটু সিবিতে পাচ্ছি আমরা, কিন্তু সিবিতে আমরা এখানে পেয়ে যাচ্ছি একশো দশ। এখানে সাইড থেকে দেখি সাইড প্রোফাইলটা সিবি অনেকটা অনেকটা অন্যরকম লাগছে, কারণ সাইড প্রোফাইলের যে কাওয়ালগুলো দিয়েছে সেটা একটু মানে ভেতরের দিকে আছে এবং কাওয়ালের ডিজাইনটা একদম প্লেন এবং সুন্দর করা, যে জন্য একটু সাইড ডিজাইনটা একটু অন্যরকম লাগছে। কিন্তু এক্সট্রিমের সাইড কাভারটা একটু বাইরের দিকে এবং একটু হেভি টাইপের লাগছে, একটু বাইরে বেশি বেরানো এবং স্পোর্টটা বেশি লাগছে, মনে হচ্ছে বেশি বাইরের দিকে বেরিয়ে আসে, সেজন্য সিবিটা একটু এক্সট্রিমটা একটু অন্যরকম লাগছে সিবির তুলনায়। তো আবার হেডল্যাম্পের কথা বলি, সামনের লুকে এখানে তুমি পেয়ে যাচ্ছ সবই এলইডি সেট আপ, এখানেও পেয়েছো সবই এলইডি সেট আপ, এখানে ডিআরএল গুলো এলইডি পেয়ে যাচ্ছ, তোমার লো বিম হাই বিম সবই এলইডি সেট পেয়ে যাচ্ছ, এখানেও তোমার ডিআরএল গুলোও পেয়ে যাচ্ছ এলইডি এবং হাই বিম এবং লো বিম সবই পেয়ে যাচ্ছি এলইডি, এবং ইন্ডিকেট টার্ন ইন্ডিকেটারগুলোও আমরা পেয়ে যাচ্ছি এলইডি, এখানেও পেয়ে যাচ্ছি টার্ন ইন্ডিকেটারগুলো এলইডি। এবং ডিসপ্লের কথা যদি বলি, এখানে একটু ডিফারেন্স আছে। তো ডিসপ্লে যদি দেখো এইখানে ডিসপ্লে পেয়ে যাচ্ছি আমরা পুরো ফুললি কালার টিএফটি ডিসপ্লে, যেখানে অনেকগুলো মানে সব কন্ট্রোলগুলো ডিসপ্লেতে নেই, সব সাইডে দিয়েছে, এখান থেকে সব কন্ট্রোল করতে পারবো আমরা ডিসপ্লেটা। এখানে দেখো যদি আমি দেখি ডিসপ্লে ফাংশনের কথা, এখানে দেখো ফিউল কত কিলোমিটার পার আওয়ার চলছে, এবারে গিয়ার বাগেরা চলছে। এখানে সেটিংয়ে গিয়ে দেখি এখানে দেখো ফাংশন পেয়ে যাচ্ছে আমরা, ফাংশনের মধ্যে ট্রিপে অটো রিসেট করে হয়ে যাচ্ছে, এখানে ইকো ইন্ডিকেটার আছে, এখানে ডিসপ্লে কন্ট্রোলটা পেয়ে যাচ্ছে, ডিসপ্লেতে ব্রাইটনেস ব্রাইটনেস টাইপটা এখানে অটোমেটিক করতে পারবো, বার সিম্পল সব কিছু অটোমেটিক করতে পারবো। এবং এখানে ব্রাইটনেসটা অটো সেট আছে, একটা ম্যানুয়াল সেট আছে। অটো সেট করলে অটোমেটিক ডে অ্যান্ড নাইটে সেট হবে, এবং যদি ম্যানুয়াল করে তাহলে ম্যানুয়ালে সেট হবে। এছাড়া থিমে থিম তো আমরা আলাদা করে সেট করতে পারবো, ডার্ক লাইট সব অটো সব কিছু থিম আলাদা আলাদা করতে পারবো। এবং ডিসপ্লেটা সত্যি খুবই ব্রাইট আছে। এবং এখানে ফেভারিট ইনফরমেশনের মধ্যে আমরা কিছু সেট করতে পারি, যদি চাই আমরা ডিসপ্লেতে কিছু ফেভারিট সেট করতে পারি। এবং জেনারেল এখানে আছে ডেট অ্যান্ড টাইম, এখানে ইউনিটে কি আছে, আচ্ছা কিলোমিটার পার আওয়ার কত দিচ্ছে, কত লিটারে কত চলছে সেই সবগুলো। আচ্ছা রিসেট রিস্টোর ডিফল্টটা রিস্টোর করতে পারছি, ব্লুটুথ ফাংশন এখানে টার্ন বাই টার্ন ইন্ডিকেটরটাও পেয়ে যাচ্ছি। এবং সার্ভিসে মানে অটোমেটিক সার্ভিস সেট করতে পারি, যেটা অটোমেটিক সার্ভিস হবে, মানে অটোমেটিক সার্ভিসের জন্য আমাদের এখানে দিয়ে দেবে যে অটোমেটিক সার্ভিস কবে, মানে সার্ভিসের সার্ভিসের যে ইন্ডিকেটরটা সেটা করে দেবে। এছাড়া আমরা এখানে পেয়ে যাচ্ছি, এখানে এখানে পেয়ে যাচ্ছি মানে ইঞ্জিন স্টার্ট অফ এবং কিল সুইচ, এবং এখানে পেয়ে যাচ্ছি সব ডিসপ্লে কন্ট্রোল, এখানে হচ্ছে তোমার টার্ন ইন্ডিকেটর এবং হর্ন, এবং পেছনে পেয়ে যাচ্ছে আমরা পাস। তো আমি কিন্তু যদি এক্সট্রিমে দেখি, এক্সট্রিমের ক্ষেত্রে কিন্তু তোমার টিএফটি ডিসপ্লে না এবং কালার ডিসপ্লেও না, এখানে একটা সিম্পল ডিসপ্লে, যেটা আমি অনেকবার আমার ভিডিওতে তোমরা দেখেছো, তাও আমি বলে দিচ্ছি। এখানটায় দেখো, এখানে আমার গাড়ি অনেকটাই যেহেতু চলে গেছে সেহেতু এখানে ডিসপ্লেটা একটু, ওখানে যেহেতু কালার ডিসপ্লে টিএফটি ডিসপ্লে, কিন্তু এখানে ডিসপ্লেটা একটু তোমার ডে লাইটে একটু সমস্যা হয় যে দেখতে হয় না, এবং কালার ডিসপ্লে না এটা। তো এটা টিএফটি টিএফটি ডিসপ্লে। এবং এখানটায় আমরা ইনফরমেশন সব কিছু পাচ্ছি না, এখানে ট্রিপ বাগারা সব কিছু যেটা এক্সট্রিমে পাচ্ছি সেটা হচ্ছে এখানে তোমার অ্যাভারেজটা পেয়ে যাচ্ছি, এটা হচ্ছে ওডো, এবং এখানে ট্রিপ এ ট্রিপ বি, এবং এখানে অ্যাভারেজটা দেখছি, এবং এখানে এই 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 কটাই ফিচার্স আছে, এবং ডিসপ্লে কন্ট্রোল এখান থেকেই করতে হবে। এবং এছাড়া এখানটায় তোমার ইঞ্জিন কিল সুইচ এবং স্টার্ট সুইচ, মানে এখানটায় তোমার হচ্ছে এটা তোমার ইন্ডিকেটার, এটাই তোমার টার্ন বাই টার্ন ইন্ডিকেটার, এটা হর্ন, এটা হচ্ছে তোমার হেডলাইট। এবং এখানে একটা জিনিস সেটা হচ্ছে হেজারটা আমরা ইনবিল্ট পেয়ে যাচ্ছি, যেটা আমরা সিবিতে পাচ্ছি না। এবং পেছনে হচ্ছে তোমার পাস। এবং ফিউল ট্যাঙ্কের, এবার যদি ফিউল ট্যাঙ্কের কথা বলি তো এখানে আমরা টেন লিটার ফিউল ট্যাঙ্ক পাচ্ছি এক্সট্রিমে, এবং সিবিতে আমরা পাচ্ছি টুয়েলভ লিটার ফিউল ট্যাঙ্ক। এবং মাইলেজ যদি দেখি, মাইলেজ এক্সট্রিম ক্লেম করে company sixty six K M P L per hour, এবং এটাই মোটামুটি fifty fifty five to sixty mileage আমরা পেয়ে যাবো সিবিতে। এবং এক্সট্রিম আমরা সিক্সটি সিক্স কোম্পানি ক্লেম করছি, কিন্তু কত মাইলেজ পাচ্ছি আমরা তোমরা জানোই, আমি অবশ্যই অনেকগুলো মাইলেজ টেস্ট করেছি, তোমরা দেখে নিও, এবং আই বাটনে দিয়ে দেবো, তোমরা লিঙ্ক দেখে নিও। যাই হোক, সিবি এবং এক্সট্রিমের মধ্যে যদি মাইলেজের কথা বলি তাহলে আমার মনে হয় এখনও পর্যন্ত এটা যেহেতু এখন টেস্ট হয়নি, তাও আমি বলছি এক্সট্রিম এখনও উইন আছে। এবার আমি শুনেছি তোমার হিরো এক্সট্রিম ওয়ান টোয়েন্টি এবং সিবি ওয়ান টোয়েন্টি ফাইভ হর্নেটের মধ্যে তোমার এক্সজস্ট নোটটা, এক্সজস্ট নোটটা একটু ডিফারেন্স মনে হবে তোমাদের অবশ্যই, আমি তাও শুনিয়ে দিচ্ছি একবার। সিবি ওয়ান টোয়েন্টি একদম স্মুথলি স্মুথ চেষ্টা করছে এবং তো এই হচ্ছে ছিল তোমার সিবি ওয়ান টোয়েন্টি ফাইভ। এবার শুরু নিচ্ছি Xtreme one twenty five. So ডিফারেন্সটা তোমরা বুঝতেই পারছো, আর কার কার কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবে। তো ইঞ্জিনের মধ্যে একটা ডিফারেন্স বলে দিচ্ছি, তোমার ইঞ্জিনের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ সিবিতে ওয়ান টোয়েন্টি থ্রি সিসির air cooled eleven B H P maximum power এবং eleven point two newton metre torque. কিন্তু আমরা এক্সট্রিমে পেয়ে যাচ্ছি one twenty four point seven C C single cylinder, eleven point four B H P power এবং ten point five newton metre torque. ঠিক আছে, দুটোই B S six model F I engine এবং দুটোই ই টোয়েন্টি সাপোর্ট করে। এবং দুটোর মধ্যে ওয়েটের ডিফারেন্সটা অনেকটা আছে। তোমার এক্সট্রিমের one thirty six K G weight এবং তোমার সিবিতে পেয়ে যাচ্ছ one twenty four K G weight. এদের মধ্যে ওয়েটের মধ্যে বহুত ডিফারেন্স আছে দুটোর মধ্যে। এবং সিট হাইটের কথা বলি, এক্সট্রিমে তোমার সেভেন নাইনটি ফোর এমএম এর সিট হাইট পেয়ে যাচ্ছ এবং সিবিতে পেয়ে যাচ্ছ তোমরা seven eighty six seven eighty six mm এর seat height. Seven eighty six এবং সেভেন নাইনটি ফোর একটু ডিফারেন্স আছে সিটটার মধ্যেও। আর গ্রাউন্ড ক্লিয়ারেন্সের মধ্যে যদি দেখি, তোমার এক্সট্রিমে পেয়ে যাচ্ছ ওয়ান এইটটি গ্রাউন্ড ক্লিয়ারেন্স এবং সিবিতে পেয়ে যাচ্ছ one sixty one sixty six ground clearance. দুটোর মধ্যে গ্রাউন্ড ক্লিয়ারেন্সের মধ্যেও ডিফারেন্স আছে। এছাড়া একটা সবথেকে বড় ডিফারেন্স পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে সিবিতে আমরা কিক পাচ্ছি না। সিবিতে আমার কোনো কিক অপশান নেই এই সাইডে, কিন্তু যদি আমরা এক্সট্রিমে দেখি, এক্সট্রিমে আমরা কিক পেয়ে যাচ্ছি এবং একশো পঁচিশ সিসিতে আমার মনে হয় কিক এক্সট্রা দেওয়া উচিত ছিল। এই জিনিসটা একটু নেগেটিভ পয়েন্ট আমার মনে হচ্ছে সিবিতে। এখানে কিন্তু কিক পেয়ে যাচ্ছি, এখানে আমরা কিক পাচ্ছি না। তো কিক এখানে দেওয়ার উচিত ছিল, কিকটা দেওয়ার দরকার। যাই হোক, এবার সিটের কথা বললে, সিট যদি দেখো তো সিট এখানেও স্প্লিট সিট পেয়ে যাচ্ছে এবং রাইডারের জন্য সিটটা অনেকটা চওড়া দিয়েছে। দেখো অনেকটা চওড়া রাইডারের জন্য সিট, কিন্তু প্লেয়ারের জন্য একটু সমস্যা হতে পারে। ছোট্ট একটা সিট দিয়েছে স্প্লিট সিট। এবং যদি ফ্যামিলি ম্যান হয় তাহলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে, কারণ তিনজন এখানে বসতে পারবে না। যদি মহিলা হয় তাহলে আরও বেশি সমস্যা হবে। কিন্তু এক্সট্রিমেও এখানে একই রকম স্প্লিট সিট, কিন্তু এটাও সেম একটু চওড়া দিয়েছে, কিন্তু এখানে স্প্লিটটা একটু পিলানের জন্য একটু চওড়া দিয়েছে। এখানে তিনজন বসা খুবই সমস্যা, আমি দেখেছি তিনজন বসা একটু কষ্টকর, কিন্তু তাও সেট হয়ে যাবে। এখানে কী হবে আমি জানি না, কারণ কিন্তু সেট হয়ে যাবে, কিন্তু মহিলা থাকলে একটু সমস্যা হয়ে যাবে। এমনি তিনজন বসতে পারবে। এর যদি আমরা একটু কোয়ালিটিগুলো দেখি ট্যাঙ্কের, এগুলো হচ্ছে ফুল ফাইবার, এটাও ফাইবার, এটাও ফাইবার, দুটোই ফাইবার, কিন্তু এটা একটু শক্তপোক্ত আমার মনে হয়েছে, কিন্তু এটা অতটা আমার মনে হয় না শক্তপোক্ত হয়েছে, ঠিক আছে, একটু নর্মাল মনে হচ্ছে। এবং সাইড কাভারগুলো এগুলো কিন্তু এগুলো কিন্তু খুব বেশি শক্ত না, এগুলো একটু মানে শো শোর মতনই রেখেছে, শো যেমন শো থাকা উচিত তেমনই শো রেখেছে, খুব বেশি শক্তপোক্ত আমার মনে হয়নি। কিন্তু এক্সট্রিমে তোমার এটা কিন্তু শক্ত আছে ভালোই, ঠিক আছে, আমি আগেও দেখিয়েছি, এখনও দেখছি এক্সট্রিমে কিন্তু শক্ত আছে। আর যদি ফ্রন্টের ডিজাইনের কথা বলি, দুটোর মধ্যে একটু ডিজাইনের ডিফারেন্স আছে। দেখো এটা গ্লসি ব্ল্যাকের মধ্যে, এটাও ব্ল্যাক, কিন্তু এটা এটা এই ব্ল্যাকটা কিন্তু অতটা চেকনাই করছে না, এটা হচ্ছে ডিজাইনটা এখানে সুন্দর করে দিয়েছে এখানে, কিন্তু এখানেও ডিজাইনটা সুন্দর করেছে, কিন্তু এখানে এটা গ্লসি ব্ল্যাক এবং সুন্দর এটা চকচকে করছে। আর ইউএসডি ফর্কের সাথে কালারটা কিন্তু সুন্দর ম্যাচ করেছে এবং সুন্দর লাগছে দেখতে। এটা একটু একটু পেছনে বাড়ি দিয়েছে, কিন্তু এটা অতটা সুন্দর লাগছে না এর মতন করে, এটা একটু স্পোর্টি লুকটা বেশি দিচ্ছে।
তো সেই জন্যই এখানে একটু ডিফারেন্স পেয়ে যাচ্ছ, আর লুক অনুযায়ী তো ডিফারেন্স পাচ্ছই। এছাড়া তোমার সাইড থেকে প্রোফাইলটা এটা একটু হেভি হেভি মনে হচ্ছে এক্সট্রিমটা, কিন্তু এটা অতটা হেভি মনে হচ্ছে না। এটা মোটামুটি স্পোর্টি স্পোর্টি লুক মনে হচ্ছে, কিন্তু অতটা হেভি মনে হচ্ছে না, ঠিকঠাক একটু মনে হচ্ছে ডিসেন্ট টাইপের। আর এক্সজস্টের ডিজাইনের কথা বললি যদি, এবং যদি এক্সজস্টের ডিজাইনের কথা বলি তো এটা এটা এইগুলো পেয়ে যাচ্ছি আমরা ফাইবারের, কিন্তু এটা স্টেনলেস স্টিল, যেটা অনেকদিন কিন্তু টিকবে, টেকসই করবে। আর এক্সট্রিমে যদি দেখি, এক্সট্রিমে কিন্তু এক্সজস্টটা এক্সট্রিমে এক্সজস্টটা একটু স্পোর্টি লুক অবশ্যই লাগছে কিন্তু দূর থেকে, কিন্তু এটাও তোমার, এটা তো মেটাল বটেই, এছাড়া এটাও তোমার মেটালে দিয়েছে। এখানে একটু ডিফারেন্সেস হয়ে যাচ্ছে, তো কিছু কিছু ডিফারেন্সেস আছে দুটোর মধ্যে। তো এবং এখানটায় তোমরা দেখো এখানে শাড়ি গার্ড, পেছনেও তোমরা যদি দেখো তো পেছনে শাড়ি গার্ডটা পেয়ে যাচ্ছ। এখানে এই গার্ডটা হয়তো হয়তো অতটা শাড়িটা না পারলেও অনেকটাই সামলাবে শাড়িটা, শাড়ি গার্ডের জন্য একটা কিন্তু বেস্ট অপশন এটা হয়ে যাচ্ছে। এক্সট্রিমেও তোমরা সেম পেয়ে যাচ্ছ এখানে, এক্সট্রিমেও তোমরা কিন্তু শাড়ি গার্ড পেয়ে যাচ্ছ এখানে, কোম্পানি থেকে কোম্পানির থেকে শাড়ি গার্ড পেয়ে যাচ্ছ, এবং এটা চেন কভারটাও সুন্দর দিয়েছে। এইগুলো একটু ডিফারেন্স ডিফারেন্স পেয়ে যাচ্ছ তোমরা। এবং এক্সট্রিমের কালারের মধ্যেও তোমরা চারটে কালার পেয়ে যাচ্ছ, এবং নতুন একটা লঞ্চ হয়েছে কালার, যেটা অরেঞ্জ কালার, সেটাও কিন্তু দেখতে ভালোই লাগছে। এবং সিবিতে তোমরা চারটে কালার এই মুহূর্তে পেয়ে যাচ্ছ। এবং এক্সট্রিমে আমরা দুটো ভেরিয়েন্ট পাচ্ছি, একটা এবিএস এবিএস ভেরিয়েন্ট এবং একটা নন এবিএস ভেরিয়েন্ট, মানে আইবিএস ভেরিয়েন্ট। কিন্তু সিবিতে আমরা একটা ভেরিয়েন্ট পেয়েছি, সেটা হচ্ছে এবিএস ভেরিয়েন্ট। এবং দুটোর মধ্যে ডিফারেন্সেস কিছু কিছু আছে। এবং প্রাইসের কথা বললে প্রাইসেরও ডিফারেন্স আছে। সিবিতে তোমার জিএসটি রুলসের পরে যখন লঞ্চ হয়েছিল সিবিটা, তখন তোমার এক লাখ বারো হাজার তোমার হচ্ছে এক্স শোরুম প্রাইস, যেটা এখন অনেকটাই কমে গেছে, প্রায় ন হাজার টাকার কম সম হয়েছে, এক লাখ দুই তিন হয়েছে কলকাতায় বলছি আমি। তো সিবি এখন তোমরা পেয়ে যাবে প্রায় অন রোড প্রাইস তোমরা এক লাখ কুড়ির কাছাকাছি পেয়ে যাবে। এবং এক্সট্রিম আমি যখন নিয়েছিলাম তখন প্রায় এক লাখ কুড়ির কাছাকাছি ছিল। তো এখন এক্সট্রিমও যেহেতু কমেছে, সেহেতু ধরো চার পাঁচ হাজার টাকা যদি এক্সট্রিমও কমে, এক্সট্রিম তোমার এক লাখ পনেরো বারো থেকে পনেরোর মধ্যে পেয়ে যাবে। তো দুটোর মধ্যে ডিফারেন্স প্রাইসের মধ্যে অনেক কিছু হয়েছে এবং ডিফারেন্সেস কিছু কিছু আছে, ফিচার্সের মধ্যে অনেক কিছু ডিফারেন্স আছে, মাইলেজ বাগানো সব কিছু দিক দিয়ে মোটামুটি ঠিক আছে। তাও আমি দুই সাইডে দেখিয়ে দেবো তোমাদের কোনটার মধ্যে কোন ডিসক্রিপশনও দিয়ে দেবো কোনটার মধ্যে বেশি ডিফারেন্স আছে কোনটার মধ্যে নেই। তো সব কিছু মিলিয়ে তোমরা যেটা চাও সেটা নিতে পারো। দুটো সেগমেন্টের মধ্যে দুটো বাইকই বেস্ট। যদি কারোর ইউএসডি ফর্ক পছন্দ হয় তাহলে সিবি নিতে পারো, কারোর টেলিস্কোপ সাসপেনশন হলে তাহলে এটা নিতে পারো। তো এখানে একটা নেগেটিভ পয়েন্ট সেটা আছে, সেটা হচ্ছে ইউএসডি ফর্কের মধ্যে দাও একশো পঁচিশ সিসি ইউএসডি ফর্ক নাও, তাহলে কিন্তু এখানে মেনটেন্যান্সের অনেক সমস্যা হবে। মেনটেন্যান্স করতে গেলে কিন্তু ইউএসডি ফর্কের খরচা বেশি হবে। একশো পঁচিশ সিসি বাইক নিয়ে যদি মেনটেন্যান্স করতে গিয়ে তোমার চার পাঁচ হাজার টাকা খরচা হয় তখন কিন্তু গায়ে লাগবে। কিন্তু এখানে এক্সট্রিম হান্ড্রেড তুমি যদি মেনটেন্যান্সে যাও তখন কিন্তু মানে আমার মনে হয় অতটা খরচা হবে, কারণ এখানে টেলিস্কোপ সাসপেনশন, এখানে টেলিস্কোপ সাসপেনশন তোমার এখানে হচ্ছে ইউএসডি ফর্ক। তো দুটোর মধ্যে ডিফারেন্সেস অনেকটা আছে। লুক অবশ্যই দুটোর মধ্যে ডিফারেন্স আছে, ইউএসডি ফর্কের জন্য লুকটা একটু বেশি, সিবিটা বেশি ভালো দিচ্ছে, তো লুক অবশ্যই আছে। যেহেতু হর্নেটের সেগমেন্ট সেগমেন্টের মধ্যে হর্নেটের হাজার সিসি পর্যন্ত বাইক আছে, সেখানে সবথেকে কম হয়েছে সিবি, এখন হন্ডা লঞ্চ করেছে C B one twenty five Hornet. তো সেই অনুযায়ী হিসেব মতন স্পোর্টি লুকের জন্য সেই জন্য হয়তো ইউএসডি ফর্কটা দিয়েছে। তো কারোর যদি মনে হয় যে সেগমেন্টের মধ্যে আমার ইউএসডি ফর্ক পাচ্ছে, ডিজাইনটা ভালো, সবকিছু ভালো দিয়েছে, তো যদি চাও তাহলে নিতে পারো। ফিচার্স অনেক কিছু আছে। তো যদি চাও তো সিবি নিতে পারো, এবং যদি কলেজ স্টুডেন্ট হও তাহলে অবশ্যই সিবি নিতে পারো যদি চাও। এছাড়া যদি কারো এখনোই এক্সট্রিমের প্রতি ভালোবাসা থাকে তাহলে এক্সট্রিম নিতে পারো। দুটোর মধ্যে অনেক ডিফারেন্স আছে, যদি যেটা ইচ্ছে সেটা নিতে পারো। দুটোই আমার কাছে মানে সেগমেন্টের মধ্যে বেস্ট অফ বেস্ট বাইক মনে হয়েছে। কিছু কিছু ডিফারেন্স আছে, তো সেই ডিফারেন্সগুলো যদি বাদ দাও তাহলে সিবিটাও ভালো এবং এক্সট্রিমটাও ভালো, দুটোই ভালো। যদি যেটা যার ইচ্ছা সেটা সে নিতে পারো। তো চলো আজকের জন্য এই পর্যন্তই, টাটা বাই বাই, সবাই ভালো থাকবে।